এটা হবে মিসফিটের বান্ডেল নাকি?
এটা হবে ভাই মিসপ্রিন্টের বান্ডেল।
এটা টুকরাটা কয় গজ থেকে শুরু হবে ভাই?
এটার মধ্যে ভাই 5 গজের নিচে টুকরাই নেই, সব 5 গজের উপরে টুকরা।
5 গজের নিচে কোনো টুকরাই থাকবে না নাকি?
দেখছেন, এই দেখছেন সব বড় বড় থান ভাই,
একদম বড় বড় থান থাকতেছে দেখেন।
10 গজ, 15 গজ, 20 গজ, 30 গজ, সব বড় থান, ছোট কোনো থানই নেই।
যারা এক বান্ডেলে বিভিন্ন ডিজাইন বা বান্ডেল চায় তাদের জন্য নাকি?
তাদের
এই দেখেন টুকরা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
মালের পিসগুলো দেখেন, দেখলেই শান্তি ভাই, মাল নেওয়া লাগবে না ভাই, দেখে শান্তি।
দেখলেই শান্তি নাকি? দেখলেই শান্তি থাকবে একদম, দেখলেই শান্তি থাকবে একদম। এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম।
এই যে দেখেন বড় বড় পিস দেখেন ভাই।
বড় পিস থাকবে নাকি? এটা সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হবে ভাই?
এটা সর্বনিম্ন টুকরা শুরু হবে আপনার 2 গজ থেকে, 2 গজ থেকে শুরু হবে, কিছু কমায় দেওয়া যাবে।
2 গজ থেকে শুরু হবে নাকি? এই দেখেন একদম ক্ষমা বাইর করা হয়েছে একদম, দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
দেখছেন ভাই মালের সাইজ, এই যে দেখেন সবচেয়ে বড় বড় টুকরা, এটা এটা নিতে পারবেন।
সবচেয়ে বড় বড় টুকরাগুলি কিন্তু থাকতেছে একদম। আচ্ছা
তারপরে এই যে দেখছেন এটা এটা রাখছি।
কিন্তু এই যে একদম মাশাআল্লাহ চমৎকার রুল থেকে, মানে এটা হলো যার যেটা পছন্দ হবে ওইটা ওইটা নিতে পারবে।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে আবার পাকিজা।
এগুলি হবে সব পাকিজা নাকি?
হ্যাঁ, এগুলো হবে 20 গজ করে কাটা আছে বেশিরভাগই।
আছে 20 ভাগে বেশিরভাগ। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
কালার দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন।
মাল আছে, এগুলো দেখাই দিই।
এই যে এগুলি কি এক কালার ভয়েল প্রবলেম
এগুলো আছে আপনার ভয়েল পপলিন এক কালার বান্ডেল, এগুলো যা আছে এগুলো সব এক কালার।
একদম কালার। ওরে ভাই দেখেন হিউজ পরিমাণ মাল থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে এগুলি।
গোডাউনও আরো মাল আছে, এনে কিছু রাখছি ডিসপ্লে হিসাবে।
সাইজ দেখলেই ঠান্ডা নাকি?
সাইজ দেখলেই ঠান্ডা মালের।
সাইজটা দেখলেই ঠান্ডা একদম দেখেন ভরপুর কালেকশন।
এই যে দেখছেন।
এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি সব কি ভাই ঈদের পরের কালেকশন নাকি ভাই?
ভাই? হ্যাঁ, এগুলো সব ঈদের পরে কালেকশন, ঈদের পরে কালেকশন।
একদম ঈদের পরে যে নতুন নতুন ডিজাইন গুলো আনছেন এগুলি
যা নতুন আছে আমার যা মাল আছে সব নতুন, সব নতুন।
একদম নতুন কালেকশন থাকতেছে, একদম সব সময় নতুন।
আর সব সময় নতুন মাল পাইবেন, সব সময় নতুন মাল পাইবেন।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন তো ভাই,
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুহাট পুলিশ ফাঁড়ির সামনে,
একদম যে সহজ লোকেশন যেটা।
সহজ লোকেশন।
আর যারা এই দোকানের নামটা,
দোকানের নাম মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আর যারা আসতে পারবে না তারা
তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত আপনাদের দোকানটা
আপনারা সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত অথবা রাত 8টা পর্যন্ত আপনারা আমাদের কল দিবেন। এর আগে পরে আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না, মানে পাবেনও না।
পাবেন ওনারা কি? আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম ভাই বান্ডেল দিয়ে শুরু করি,
একদম স্প্রিন্টের যে বান্ডেলগুলি নাকি, যেটা লাভ বেশি, একদম
মিসপিনের বান্ডেল দিয়ে শুরু করি ভাই, যেটার মধ্যে ভাই পুঁজি কম লাভ বেশি, লাভ বেশি।
পুঁজি কম লাভ বেশি থাকতেছে আর কি। আচ্ছা সর্বপ্রথম কয় টাকা রেট থেকে শুরু করবেন আজকে ওইটা দেখা দেন।
সর্বপ্রথম ভাই 40 টাকা থেকে শুরু করি।
40।
হ্যাঁ, এই যে ভাই, হ্যাঁ আজকে ভালো থেকে শুরু করি, সবসময় তো ভাই কম দামে দেখাই।
আজকে একটু ভালো থেকে নাকি? আচ্ছা একটু দেখাই দেন। এটা হবে মিসফিটের বান্ডেল নাকি?
এটা হবে ভাই মিসপ্রিন্টের বান্ডেল।
এটা টুকরাটা কয় গজ থেকে শুরু হবে ভাই?
এটার মধ্যে ভাই 5 গজের নিচে টুকরাই নেই, সব 5 গজের উপরে টুকরা।
5 গজের নিচে কোনো টুকরাই থাকবে না নাকি?
দেখছেন, এই দেখছেন সব বড় বড় থান ভাই,
একদম বড় বড় থান থাকতেছে দেখেন।
10 গজ, 15 গজ, 20 গজ, 30 গজ, সব বড় থান, ছোট কোনো থানই নেই
যারা এক বান্ডেলে বিভিন্ন ডিজাইন বা বান্ডেল চায় তাদের জন্য নাকি?
তাদের জন্য ভাই। আর এটার মধ্যে সব বড় বড় পিস হয়, দাম যেরকম বেশি ভাই মালও ভালো।
এই সবগুলি বড় বড় পিস থাকবে, মালও ভালো থাকতেছে।
কম দামে মাল নিলে একটু খারাপ পড়বো।
চার একটু দেখান তো ভাই, এই যে এই দেখেন এটা কি দুই হাত?
তারপর আছে আপনার যেটা দেখেন, এটাও দুই হাত, হ্যাঁ এটাও দুই হাত থাকতেছে।
এটাও দুই হাত থাকতেছে। এই দেখেন টুকরা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
মালের পিসগুলো দেখেন,
দেখলেই শান্তি নাকি?
দেখলেই শান্তি ভাই, মাল নেওয়া লাগবে না ভাই, দেখে শান্তি।
দেখলেই শান্তি থাকবে একদম, দেখলেই শান্তি থাকবে একদম। দেখেন চমৎকার থাকছে। এটার দাম অনলি 40 টাকা থাকবে নাকি?
এটার দাম ভাই 40 টাকা, 40 টাকা। হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে এগুলো হচ্ছে 37 টাকা,
আচ্ছা 37, আরো 3 টাকা কম পার গছে,
আরো 3 টাকা কম পার গজে। আরো কমও আছে ভাই, আরো কমও দেখামু।
আরো কমে থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, আজ সব বুঝতে পারবেন।
পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম।
এই যে দেখেন 37 টাকা গজ ভাই, সব বড় বড় পিস,
37 টাকা গজও একদম বড় বড় পিস থাকবে নাকি?
বড় বড় পিস।
একদম দেখেন চমৎকার থাকতেছে।
তারপরে এই যে এগুলো যা আছে ভাই সব 37 টাকা গজ, যা আছে সব 37 টাকা গজ, সবই 37 টাকা গজ।
এগুলি যা থাকতেছে সবই 37 টাকা থাকতেছে, সবই 37 টাকা গজ থাকতেছে। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে ভাই এই যে আড়াই হাত বহর, আড়াই হাত বেক্সি, আড়াই হাত বেক্সি, এটা হচ্ছে আপনার 50 টাকা গজ, মাত্র 50 টাকা।
আড়াই হাত কি ভ্যাক্সি? আচ্ছা একটু দেখাই দেন তো ভাই দুই একটা। মাত্র 50 টাকা আড়াই হাত ভেক্সি বয়েল
ফ্লেক্সিবল কাপড় ভাই 50 টাকায়। দেখেন আপনি কিরকম মালের কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন।
একদম।
এই যে ভাই,
এই দেখেন এটা সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হবে ভাই?
এটা সর্বনিম্ন টুকরা শুরু হইব আপনার 2 গজ থেকে, 2 গজ থেকে শুরু হইব।
2 গজ থেকে শুরু হবে নাকি? একদম বড় বড় থান থাকতেছে নাকি?
বড় বড় থান, এই যে দেখেন ভাই এই দিক দিয়ে দেখা যায় ভাই, সব বড় বড় থান।
সব বড় বড় থান থাকতেছে কিন্তু একদম।
তারপরে আছে আপনার আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 51 টাকা,
51 টাকা, মানে 1 টাকা বেশি।
1 টাকা বেশি,
1 টাকা বেশি দিলে কিন্তু কোয়ালিটিটাও একটু বেশি হবে।
একটু একটু ভালো পড়বো আর কি।
আচ্ছা
তারপরেও ভাই আপনারা যদি বেশি মাল নেন, আমাদের এখানে আরো সারপ্রাইজ আছে আর কি, আরো কিছু কমায় দেওয়া যাবে।
সেক্ষেত্রে এই দেখেন একদম ক্ষমা বাইর করা হয়েছে একদম, দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
দেখছেন ভাই মালের সাইজ, এই যে দেখেন
সবচেয়ে বড় বড় টুকরাগুলি কিন্তু থাকতেছে একদম।
সবচেয়ে বড় বড় টুকরা, এটা 51 টাকা।
আচ্ছা এটা হবে মাত্র 51।
এই যে এগুলা যা আছে, হ্যাঁ এইরকম আরো গোডাউনে ভাই প্রচুর মাল আছে এখানে তো ভাই, গোডাউন তো দেখামুই আজকে, আপনার লাগে আজকে সব দেখাই দিব, সব দেখাই দিব।
এই যে এই পুরা লট থাকতেছে একদম। গোডাউন তো দেখাই দিতে হবে আজকে একদম, একদম সব দেখাই দিবেন একদম। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আছে আপনার 2 হাত বরের ফ্রেশ রুল, ফ্রেশ রুল,
দুই হাত বড় একটি ফ্রেশ রুল। আচ্ছা দুই একটা দেখাই দেন তো আমাদের একটু।
এটা হচ্ছে আপনার 45 টাকা গজ।
মাত্র 45 টাকা গজ, একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
মাত্র 45 টাকা গজ। রুল থেকে আপনার কাইটা কাইটা নিতে পারবেন। তারপরে এই যে আরো বিভিন্ন কালার আছে
একদম বিভিন্ন কালার থাকতেছে দেখেন চমৎকার কিন্তু এই যে একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
দেখছেন। তারপরে এই যে এগুলো আছে, এগুলো 45 টাকা গজ। এগুলো ইনটেক রুলের মালই, রুল থেকে কাইটা কাইটা রাখছি।
এই যে এগুলিও থাকতেছে রুল থেকে, মানে এটা হলো যার যেটা পছন্দ হবে ওইটা ওইটা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার পাকিজা।
এগুলি হবে সব পাকিজা নাকি?
হ্যাঁ এগুলো হবে পাকিজা, এগুলো মাত্র 52 টাকা গজ।
মাত্র 52 টাকা গজ, একদম ফ্রেশ,
ভাই 65 টাকার নিচে পাকিজা নাই মাল বাজারে, এটা কিন্তু 52 টাকা দিতেছে।
একদম মাত্র 52 টাকা থাকতেছে।
এই আর কি আপনার এটা একটা টুকরো হবে 5 গজ, 7 গজ, 10 গজ এরকম।
এরকম টুকরা হবে,
এই টুকরার কারণে আপনার গজে 10 টাকা 12 টাকা কম, 12 টাকা পার গজে কম।
12 টাকা কম থাকতেছে। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার আড়াই হাত বহরের কাট পিস, আড়াই হাত বহরের কাট পিস, এগুলো রেট পড়বে হচ্ছে আপনার মাত্র 64 টাকা।
আড়াই হাত বহরের কাট পিস, এগুলো একদম মাত্র 64 টাকা থাকবে। মানে এরকম 10 গজ করে 20 গজ করে কাটা আছে,
10-20 গজ করে কাটা আছে বেশিরভাগই।
বেশিরভাগই 20 গজ করে কাটা থাকতেছে নাকি?
এই যে দেখেন কালার দেখেন,
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
কালার দেখেন মালের।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন একদম। এগুলি হইতাছে মাত্র
এগুলো হচ্ছে মাত্র 64 টাকা গজ, মাত্র 64 টাকা গজ।
64 টাকা গজ। এই দেখেন মাত্র 64 টাকা গজ থাকতেছে।
তারপরে আছে ভাই এক কালার।
এক কালার কি ভয়েল প্রবলেম?
আপনি ভিডিওটা অফ করেন ভাই, কারেন্ট নাই, অন্ধকার, গরম, এই জন্য ভাই ভালো করে দেখাইতে পারতেছি না।
একবারে চিপায় ঢুকায় লাইলেন দিয়ে আমার একদম।
তারপর হয়েছে কিছু মাল আছে, এগুলো দেখাই দিই।
এই যে এগুলি কি এক কালার ভয়েল প্রবলেম?
এগুলো আছে আপনার বয়েল পবলিন এক কালার বান্ডেল, এগুলো বান্ডেল বান্ডেল নিতে পারবেন।
একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
এই দেখেন ভাই মাল সব ছড়ায় টড়ায় রাখছি, বিক্রি করছি এখান থেকে।
একদম ভরপুর থাকতেছে। যাদের হলো এক ডিজাইনে অনেকগুলি কালার দরকার নাকি?
হ্যাঁ, এক ডিজাইনে অনেকগুলো কালার সব আছে ভাই। এই যে দেখেন প্রতিটা মালের একটা বান্ডেলে অনেকগুলো কালার আছে।
এই দেখেন অনেকগুলা কালার থাকতেছে কিন্তু দেখেন,
হ্যাঁ, সব ধরনের মালই আছে, আপনার যেরকম চান ওইরকম দেওয়া যাইব, ওইরকম দেওয়া যাইব।
যার যেরকম চাহিদা ওই রকমই নিতে পারবে। এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো নিলে ভাই 38 টাকা, অনলি 38 টাকা গজ, 38 টাকা গজ।
অনলি 38 টাকা করে পড়তেছে নাকি? আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার ভাই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার 2 হাত বরের মধ্যে, প্রিন্টের মধ্যে, মাত্র 35 টাকা গজ।
এগুলি কি প্রিন্টের দুই হাত, মাত্র 35 টাকা গজ থাকবে,
হ্যাঁ, আজকের দিনে সবচেয়ে কম দামে কাপড়।
মাত্র 35 টাকা।
আরেকটা আছে ভাই 25 টাকা গজ, কিন্তু ওইটা তো আপনার কাপড় ভালো না, কিন্তু ভালো কাপড়ের মধ্যে এটাই সবচেয়ে কম দাম, এটাই সবচেয়ে কম দাম।
এটাই সবচেয়ে কম দাম। এটা নিয়ে 2 টাকা লাভ করতে পারবে আর কি।
এটা নিয়ে 2 টাকা লাভ করতে পারবে ভাই, এটা তো অনেক চলে, অনেক পার্টি নিতেছে।
এটা মাত্র 35।
মাত্র 35 টাকা গজ।
এটা কয় গজ থেকে শুরু হবে টুকরা?
এটা আপনার এক গজ থেকে শুরু, এক গজ থেকে শুরু হলো, এক গজের পিসটা খুব কম পড়বো, বড় বড় পিসই পড়বো।
কম পড়বে, এই যে বড় বড় পিসগুলি থাকবে নাকি?
তারপরেও ভাই আপনার মাল নিলে দেখে টেকে নিবেন।
একদম মাত্র হইতাছে 35 টাকা গজ, অনলি 35 টাকা গজ থাকতেছে কিন্তু।
মাত্র 35 টাকা গজ, অনলি 35 টাকা গজ। এই যে এগুলো যা আছে এগুলো সব ভাই 35 টাকা, 35, এটা হচ্ছে 37, এটা হবে 40।
আচ্ছা, সবই 35। ওইটা হলো 35, এটা হবে 37, আর এটা হবে 40। আর এই সাইডে যেগুলি থাকতেছে এগুলি হইতাছে আবেদ।
তারপরে আপনার হ্যাঁ, তারপরে আবার এটা আছে আবার আবেদ, আবেদ আছে 45, আবেদ 45, 2 হাত 45।
আবেদ দুই হাতে। আচ্ছা, একটা একটু দেখাই দেন না আবেদের, ওরা একটু দেখা লাগে না নাকি?
আবেদের মাল ভাই এই যে দেখেন, আবেদের মাল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে পুরা।
আবেদ ডাইং এর মাল থাকতেছে, এই দেখেন একদম মাখন একবারে, একদম পাকিজা ফেল,
মালের কালার দেখছেন ভাই, পাকিজা ভাই, পাকিজার কালারের আর আবেদের কালার মিলবো না, দেখছেন?
একদম ফেল, একদম ডিজাইন দেখেন একদম ডিজিটালও থাকতেছে, মাত্র 45 টাকা নাকি?
এই যে দেখেন, এই যে ডিজিটাল, দুই হাতের মধ্যে ডিজিটাল মাল আছে, দুই হাতের মধ্যে ডিজিটাল আছে, মাত্র 45 টাকা।
আচ্ছা, তো ভাই এরপরে থাকতেছে কি এক কালার নাকি ভাই?
তারপরে ভাই এক কালার দেখাইছি, এই যে এক কালার দেখেন,
এক কালার থাকবে নাকি? এই দেখেন এগুলো হবে এক কালার।
এগুলো যা আছে এগুলো সব এক কালার।
ওরে ভাই দেখেন হিউজ পরিমাণ মাল থাকতেছে, এক কালারের এগুলি থাকতেছে।
গোডাউনও আরো মাল আছে, এনে কিছু রাখছি ডিসপ্লে হিসাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে বয়েল পবলিন, এগুলো হচ্ছে 38 টাকা, অনলি 38 টাকা।
ভয়েল প্রবলেম নাকি? এগুলি কত করে পড়বে ভাই? অনলি 38 টাকা। যে বান্ডেল এক বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
এই যে ভাই দেখেন মাল দেখেন,
একটার ভিতর তিনটা চারটা করে কালার থাকবে নাকি?
একটার মধ্যে আপনার 3টা 4টা করে কালার থাকবো, মাল থাকবো সব বড় বড় পিস, বেশি ভাই আছে, অভাব নাই।
যাদের বেশি দরকার বেশিও পাইবো নাকি?
এই যে দেখেন
অভাব নাই। দেখেন এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে এগুলি।
মালের সাইজ দেখেন,
সাইজ দেখলেই ঠান্ডা নাকি?
সাইজ দেখলেই ঠান্ডা মালের।
চা সাইজটা দেখলেই ঠান্ডা একদম। দেখেন ভরপুর কালেকশন।
এই যে দেখছেন,
এই দেখেন মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা, বয়েল পবলিন মাত্র 38 টাকা।
ভয়েল প্রবলেম মাত্র 38 টাকা। হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, গোডাউনও ভরপুর থাকবে একদম।
এখানে গোডাউনে ভরপুর আছে।